স্যার আমরা সুপার tet এ জয়েন করবো না তো, ওইসব করবো না তো স্যার।
স্যার স্যার আপনারা ওই আমি তো বললাম বিজ্ঞাপন হবে, আপনারা নিজেদের মতো করে, আপনারা মেধা আছে আপনাদের, হ্যাঁ, সেখানে মেধার লড়াই হবে।
স্যার আমাদের তো আগে
আমরা এত বছর ধরে বসে আছি
2010-এর আগে স্যার আমরা সব মাধ্যমিক উচ্চ পাস করেছি, বর্তমান যুগে তো আমরা পড়াশোনা পারছি না।
স্যার। হ্যাঁ, এখন স্যার কম্পিটিশানে আসা মুশকিল হয়ে যাচ্ছে।
কেন আসবেন আপনারা?
আমরা তো
দেখবেন এবারে যারা চাকরি পেল 2012, 14, 17 বসে আছে, বলুন বসে আছে কি?
স্যার বসে নেই, ঠিক আছে, কিন্তু আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন
আরে আপনারা তো 22-এ পাস করলেন, আমি তো 22-এর মানে এই নোটিফিকেশন পর্যন্ত নিতে পারবো না।
কিন্তু স্যার আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন স্যার 2009-এ কমপ্লিট
স্যার 2010 আর 2010-এর
সেটা
করেছি গ্র্যাজুয়েশন।
আগে হয়েছে।
পর্ষদের দোষ, কার দোষ?
না স্যার সেটা বলছি না আপনার।
সে মিডিয়া রেকর্ড করছে, মিডিয়া তো খবর দিয়ে দিল টিআরপির জন্য, তারা জানুক ব্যাপারটা কি।
তো বর্তমান যুগে তো নাম্বারের এমন এ চলছে, আমরা তো সব তলিয়ে যাচ্ছি যত দিন দিন যাচ্ছে।
সেটা তো আমরা না, এরপরে আগামী দিনে যা আসছে, এটা মানে এই প্রসঙ্গ থেকে বেরিয়ে বলছি, যারা আমরা একাডেমিশিয়ান, আমি বলছি আগামী দিনে এখন যা মার্কস উঠছে একাডেমিক স্কোর থাকবে।
স্যার আমরা থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য আছি,
এই দেখেছেন, দেখেছেন আপনারা যে বলছেন বিজ্ঞাপন দিয়ে দেবো, এরা গিয়ে কোর্টে চলে যাবে, এরা গিয়ে কোর্টে চলে যাবে, ইনজাংশন দিয়ে দেবে। তখন
ঠিক আছে দিদি, আপনাদের বক্তব্য বলার ছিল।
আপনারা চিন্তা করবেন না বাবা। একে একটু কিছু একটু বিস্কিট টিস্কিট দিন তো, একটু একটু এটা বাচ্চা এসছে তো, এটা এটা
কাউন্সিলিং কবে স্যার? আমাদের কাউন্সিলিং এর ডেটটা স্যার প্লিজ।
আমি তো দেখলেন আপনারা কাউন্সিলিং এই যে 20-22-এ ইন্টারভিউ কমপ্লিট করলাম, সুপ্রিম কোর্টে দিতে হবে।
বুঝতে পারছি স্যার, আমরা কি দোষ করছি, সবাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। আমরা স্যার 600 মতো আছি, 500-600, 500 মতো আছি
আমরা আমরা আমাদের যা কাজ করতে হচ্ছে, আমি বিগত 6 মাস ঘুম নেই।
স্যার
আপনারা দেখুন কিভাবে কাজ।
আমাদের একটাই ভয় যে আমরা 22-এ যারা পাস করে আছি তারা
একই কথা তখন থেকে বলেই যাচ্ছে। স্যার স্যার
স্যার আসুন স্যার।
সুপার টেটে পাস চলে যায়, সুপার টেটে চলে গেলে স্যার আমরা খুবই কম্পিটিশনের মধ্যে পড়ে।
স্যার sir sir ভোটের আগে হয়ে যাবে তো স্যার? স্যার স্যার ভোটের আগে হয়ে যাবে তো স্যার? ভোটের আগে স্যার হয়ে যাবে তো স্যার?
পাস করে আছি, স্যারের কাছে এসেছিলাম শুধু নোটিফিকেশনের দাবিতে। আমরা জানি স্যারেরা প্রশাসনের মাধ্যমে আসে, আমরা চাইছি যে নোটিফিকেশনটা হয়ে গেলে কোনো সমস্যা ছিল না। আমরা নোটিফিকেশনের দাবিতে এসেছি। আমাদের কলকাতাতে আন্দোলন চলছে শুধু নোটিফিকেশনের দাবিতে আর শূন্য পদের দাবিতে। আমাদের
আপনারা ব্রাত্য বসুকে কি বললেন?
ব্রাত্য বসুকে আমরা সেম কথা বললাম, 2022-এ TET পাস করেছি স্যার, আমাদের নোটিফিকেশন দিন, ইন্টারভিউ একটু পরে হোক, কোনো সমস্যা নেই। সামনে ভোট, সামনে 2023-এর রেজাল্ট ঘোষণা হয়ে যাবে। অনেক আইনি জটিলতা আছে, যারা পিছনেই যারা আছে তারাও অনেকে পেয়ে যাবে। আমাদের 2022-এর পক্ষে চান্স পাওয়া আমাদের মানে মুশকিল। আমাদের তো বয়স তো আর বসে নেই, 40 হতে তার বেশি দিন সময় নেই। এইভাবে যে দিনের পর দিন আমরা যে কষ্ট করে পরীক্ষাটা দিয়েছি, তাহলে আমরা ইন্টারভিউ দিব 2022-এ।
আপনি কবে পাস করেছেন?
উচ্চ মাধ্যমিকে 10, ট্রেনিং কোয়ালিফিকেশনে 15, আপনারা 5 মার্ক হচ্ছে extra curricular activities, 5 mark aptitude test, 5 mark interview, এই টোটাল, ঠিক আছে? তার মানে টেটে আপনাদের মার্কস রয়েছে 5 মার্ক, ঠিক আছে? অতএব এই টোটাল সামগ্রিক মূল্যায়ন, আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে TET পাস, মিডিয়াও তাই বলে যে TET পাস মানে আমরা চাকরি, তা নয়। TET হচ্ছে মানে একটা অন্য। সুপ্রিম কোর্টের এফিডেভিট না দেওয়া পর্যন্ত নির্দেশে, শুনুন আপনারা তো আইনের ব্যাপারগুলো এত বোঝেন না, আমি যদি দিই যারা কোর্ট কেস করেছে 2020-22 সুপ্রিম কোর্টে গিয়ে যাদের ইন্টারভিউ হচ্ছে, একটা ইনজাংশন দিয়ে দিলে আপনারা চাকরি তখন বিপদে পড়বে।
আমাদের তো কম্পিটিশন বেড়ে যাচ্ছে না, ম্যাচ ওদিকে বেরিয়ে যাচ্ছে স্যার 2023-এ।
কোনো কম্পিটিশন বাড়বে না, কোনো বাড়বে না, কোনো বাড়বে না।
স্যার 23-এ রেজাল্ট হয়ে যাচ্ছে স্যার, আবার তো জয়েন করে দেবেন ওদেরকে আমাদের সঙ্গে।
ওয়েট করতে বলুন, ওয়েট করতে, রেজাল্ট ওয়েট করতে বলুন, যে রেজাল্ট বেরোবে বলছে, ভুল বলেছে, যাই হোক আপনারা ওয়েট করুন। আমি আমার কথা শুনুন, অধৈর্য হবেন না।
স্যার তোদের আগে নোটিফিকেশনটা দিন স্যার, প্লিজ।
আরে সুপ্রিম কোর্টের আমাদের এই মাসের 16 তারিখে রিপোর্ট দিতে হবে, তার আগে নোটিফিকেশন দেওয়া যায় না। সুপ্রিম কোর্ট জানেন তো, সুপ্রিম কোর্টের আমি তো স্যার প্রাইম মিনিস্টারও সুপ্রিম কোর্টের জাজের উপরে উঠতে পারবেন।
স্যার আমাদের বয়স বেড়ে যাচ্ছে স্যার, আর আমরা কম্পিটিশনে পড়ে যাচ্ছি।
আমরা যে এক্সাম আমরা নিব, এটা কিন্তু একটা আলাদা ঘটনা, আর রিক্রুটমেন্ট চাকরি পাওয়ার এটা কিন্তু আলাদা নিয়ম, রিক্রুটমেন্ট রুলে হয়, ঠিক আছে? রিক্রুটমেন্ট হবে, একটা ভ্যাকেন্সি থাকতে হবে, ভ্যাকেন্সির এগেনস্টে পর্ষদ নোটিফিকেশান দেয় এবং সেই নোটিফিকেশানের এগেনস্টে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, যারা TET পাস করে থাকে করবেন। আমরা ইন্টারভিউ নিই এবং তাদের মধ্যে থেকে যোগ্যতমরা চাকরি পায়। TET পাস করলে যে চাকরি পাবে, মানে যারা TET পাস করবে তারা কেউ কিন্তু চাকরি পাবে এমন কোনো গ্যারান্টি নয়। এক। দুই হচ্ছে TET পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু TET পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টির এটা কিন্তু সার্টিফিকেট নয়,
লিস্টিং হয়ে থাকে,
কোনো লিস্টিং নয়। ওনারা TET পাস করে থাকবেন, TET-এ 5 নম্বর আছে, সেই ভিত্তিতে ইন্টারভিউ যখন রিক্রুটমেন্ট অ্যাপ্লাই করবেন তারা 5 পাবেন, ঠিক আছে? এবং যারা দেখবেন ডিএলএড বিএলএড এখন নিয়ে আমাদের দ্বন্দ্ব হচ্ছে, ডিএলএড যারা ট্রেনিং থাকবে তারা 15-এর মধ্যে কত মার্কস পেয়েছেন সেভাবে মার্কস পাবেন। মাধ্যমিকের টোটাল মার্কসের উপরে 5 আছে, ঠিক আছে, তারপর পাবেন। হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক আছে 10 আছে, তার উপর পাবেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি যে 5 আছে, অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ তাকে মানে ইন্টারভিউতে পড়াতে মানে যারা এক্সপার্টরা তারা বলবেন তাতে কত পাচ্ছেন অ্যাপটিটিউড টেস্টে, এবং ইন্টারভিউতে 5 আছে। অর্থাৎ এতগুলো যে মানে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে টোটাল মার্কস হচ্ছে 50। সেই 50 মার্কের উপর ভিত্তি করে আমাদের মেধা তালিকা তৈরি করা হয়, মেধা যাচাই করা হয়। সেই মেধার যে ক্রমাঙ্ক অনুযায়ী আমরা লিস্ট আপ করি, স্টেট প্যানেল আমরা বের করি, সেই স্টেট প্যানেলের উপর ডিপেন্ড করে ডিস্ট্রিক্ট প্যানেল পাঠাই। যেমন আপনারা দেখবেন 2022-এ যেমন TET নিয়েছি, 2022-এ আমরা 11,958 আমরা মেধা তালিকাও প্রকাশ করেছি, ঠিক আছে?
মেধা তালিকা।
যারা 2022-এ TET পাস করলেন তারা কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারেনি, কারণ নোটিফিকেশান আগে হয়ে গেছে। নিয়ম কি, একটা রিক্রুটমেন্ট প্রসেস যদি ইনকমপ্লিট থাকে, আমরা পরবর্তী যারা যোগ্যতা মান অর্জন করেছেন, অর্থাৎ শুধু TET নয়, যারা ট্রেনিং ডিগ্রি আছেন, পুরোপুরি মানে সামগ্রিক অর্থে যারা যোগ্যতা মান অর্জন করেছেন তারা কিন্তু মানে নোটিফিকেশান আমরা দিলে তাদের যে নিয়োগ সেটা কিন্তু আটকে যেতে পারে। কারণ এই যে একজন ক্যান্ডিডেট ঘুরছিলেন যে স্যার আমরা যে 5% না 5% যে অ্যাডিশনাল প্যানেলে আছি, আমাদের কবে ইন্টারভিউ হবে। তো আমি যদি এই 5% প্যানেলের, সেটা কিসের উপর নির্ভর করে আপনারা জানেন, ওয়েটিং লিস্ট, যাদের নিয়োগ আমরা ডিস্ট্রিক্টে দিলাম, সেক্ষেত্রে যদি দেখি কোনো ব্যক্তি কোনো ক্যান্ডিডেট নিয়োগ পাওয়ার পরেও জয়েন করেনি, তারা হয়তো কোনো বেটার চান্স পেয়ে গেছে, তাহলে সেই ভ্যাকেন্সিগুলোতে আমাদের এখানে কাউন্সেলিং করে তাদের নিয়োগপত্র দিতে হবে। আমি যদি এই 5% অ্যাডিশনাল লিস্টের ক্ষেত্রে নিয়োগ না দিয়ে এখনই যদি বিজ্ঞাপন আমরা দিয়ে দিই, তাদের কিন্তু মানে ওদের আর নিয়োগ হবে না। সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যতদিন না কোর্টের মীমাংসা হবে ততদিন কিন্তু আমরা নিয়োগের পদ্ধতি আমরা করতে পারবো না। আপনারা এই ব্যাপারটা বুঝতে পারছেন না কেন? আমি আপনাদের বিপদে ফেলতে চাই না, অত্যন্ত প্রত্যেকটা স্টেপে আমি 10 বার ভেবে যাচ্ছি।
কিন্তু স্যার আমরা স্যার 22-এ যারা আমরা পাস করে যাচ্ছি সুপার টেটে যাবো না তো স্যার?
পাস করছি স্যার।
হ্যাঁ, আপনি স্যার বলুন।
আপনি 2022-এ ইন্টারভিউ হবে তো স্যার?
কিন্তু স্যার
আপনি এই প্রতিশ্রুতিটা দেন যে আমাদের 2022-এ।
শুনুন,
স্যার আমাদেরকে সুপার টেটে ফেলবেন না, এটা প্রতিশ্রুতি দেন স্যার।
আপনারা ওয়েট শুনুন, আপনাদেরকে আমরা রিপোর্ট, এই যে দেখুন আমরা বলছি কি, TET মানে সবাই বুঝে যায়, TET মানে হচ্ছে চাকরি। আগে TET হচ্ছে দেখুন 50 নম্বরের পরীক্ষা হয়, মাধ্যমিকে 5, উচ্চ মাধ্যমিকে 10, ট্রেনিং কোয়ালিফিকেশানে 15, আপনারা 5 মার্ক হচ্ছে।
এই শুনুন না ভাই, কি করছেন?